শহর থেকে কাকা আর কাকি আসবে বলে তাদের জন্য কি কি আয়োজন করলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার আব্বারা হচ্ছে চার ভাই। তো চার ভাইয়ের মধ্যে তিন ভাই মানে আমার কাকা, জেঠা আর আব্বা, এরা হচ্ছে গ্রামে থাকে। আর আমার সবচেয়ে যে ছোট কাকা উনি হচ্ছে গাজীপুর মাওনা ভবানীপুরে থাকে। তো উনি টেক্সটাইলে জব করে, ওনাকে হচ্ছে যে পড়াশোনা করানো হয়েছিল টেক্সটাইলের উপরে, তারপর উনি বিএসসি করে পরবর্তীতে হচ্ছে যে ভবানীপুরে চাকরি নেয়। তো কাকিকে সহ নিয়ে ওনারা সবাই মিলে ফ্যামিলি, টোটাল ফ্যামিলি হচ্ছে যে মাওনাতে থাকে। তো আমি মাঝে মাঝে কাকিদের বাসায় দেখা যায় যে যাই, বেড়াতে যাই, ঘুরতে যাই, কিন্তু কাকা কাকি এ পর্যন্ত আমার বাসায় আসে না। তো আমি হচ্ছে যে মাঝে মাঝে বলি যে আসবেন আসবেন, কিন্তু এর আগে একবার কাকিরা আসতে চাইছিল, তখন দেখা গেছে যে আমি গ্রামের বাড়িতে ছিলাম, যার জন্য আমার বাসায় আসা হয় নাই। তো এবার হচ্ছে যে যেহেতু এই সময় মোটামুটি তীব্র গরমে ছুটিও আছে, তো আমি কাকিকে বললাম যে এরকম সুযোগ আর হয় না, তো আইসা ঘুরে যান। তো কাকি বললো যে আচ্ছা ঠিক আছে, এরকম আসলে আসলে এইভাবে ঘোরা হয় না, তো যাই হোক দেখি। সত্যিকার অর্থে শ্বশুর বাড়ি হোক বা বাবার বাড়ি হোক, যে কেউ আমার বাসায় যদি কেউ আসে তাহলে কিন্তু আসলে মনটা একদম ভালো হয়ে যায়, মনটা ফুরফুরে হয়ে যায়। কারণ কাছের মানুষগুলো যদি খোঁজ খবর নেয় তাতেই কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে যে মাছটাকে রান্না করে নিচ্ছি। এই তো মাছের ডিমও ছিল, আর এদিকে হচ্ছে যে গরুর মাংসকে আমি ভুনা করব। গরুর মাংসকে ভুনা করার জন্য আমি প্রেশার কুকারে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া গতকালকে বেশ কিছু মাছ নিয়ে এসেছিল, আর সেই মাছগুলোতে প্রচুর পরিমাণে ডিম ছিল, আর আমি সেই ডিমগুলোকে সাইড করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সেই ডিমটাকে ভুনা করে নিচ্ছি। আর এই মাছের ডিমটা আপনাদের ভাইয়া প্লাস আমার ছেলে দুইজনেই খুব পছন্দ করে, যে কোনো মাছের ডিমই হোক না কেন। আর মনে হয় শুধু আমরা না, আমার মনে হয় যে মাছের ডিম পছন্দ করে না এরকম কেউই নেই। কারণ মাছের ডিমে ভুনাটা তো কোনো কথাই নেই, এটা কিন্তু আলাদা একটা মজা লাগে, আলাদা একটা টেস্ট আছে এই মাছের ডিমটাতে। তো যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের ডিমটাকে ভুনা করে নিলাম। আর এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়া ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে, একদম দেশি চিংড়ি ছিল বেশ কিছু।
মিষ্টি কুমড়া দিয়ে যে আইটেমটাই করা হোক না কেন সেটাই কিন্তু বেশ ভালো লাগে। তো আমার মতো কে কে মিষ্টি কুমড়া সবকিছু রান্না, ভাজি বা ভর্তা সবকিছু পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই বলে যাবেন।
সত্যিকার অর্থে যেটা পছন্দের খাবার সেটা দিয়ে যে রেসিপি করা হোক না কেন, যে আইটেমই করা হোক না কেন, সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এই তো দেখুন মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের যে ভাজিটা, এটার কালারও কিন্তু অনেক সুন্দর এসেছে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো কি কি রান্না করলাম চলুন দেখে নেই। এই তো এখানে হচ্ছে যে মাছ রান্না করেছি, মুরগি রান্না করেছি, আর এখানে হচ্ছে যে গরুর মাংস রান্না করা হয়েছে। তারপর হচ্ছে যে এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করা হয়েছে, কালারটা মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে যে ডিম ভুনা করা হয়েছে, এগুলাই রান্না করা হয়েছে টুকটাক মোটামুটি। তো আমি যতটুকু পারছি ততটুকুই রান্না করার চেষ্টা করেছি। আর ছিল হচ্ছে যে সজনে দিয়ে ডাল। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।